হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এসবি কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি খুবই মজাদার চিংড়ি মাছ দিয়ে আমড়ার একটা রেসিপি নিয়ে হাজির হলাম। এই রান্নাটা কিন্তু অসম্ভব মজার একটা রান্না, যে কেউ কিন্তু তৈরি করে নিতে পারবেন, খুব সহজ। রান্নার জন্য আমাদের এখানে প্রথমে লাগতেছে আমড়া। এখানে আমি ছয়টা আমড়া একটু মোটা সাইজের করে কেটে নিয়েছি আটিসহ, আর সাথে নিয়েছি বড় এক কাপ পেঁয়াজ কুচি, আর নিয়েছি সাত আটটা চিংড়ি মাছ বড় সাইজের, আর চার পাঁচটা কাঁচামরিচ আর সামান্য ধনে পাতা। এবার চুলার মধ্যে আমি একটা প্যান বসিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা একটু ভালোভাবে গরম হয়ে আসলে এবার আমি পেঁয়াজ কুচিগুলো তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। পেঁয়াজগুলো তেলের মধ্যে দেওয়ার পর এবার আমি হালকা হাতে একটু নেড়ে নিচ্ছি। পেঁয়াজগুলো হালকা একটু নরম হয়ে আসলে আমি এর মধ্যে এখন শুকনো মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, দুই চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, আর আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। এবার আমি সামান্য একটু পানি দিয়ে মশলাগুলো একটু কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষানোর পর কিছুক্ষণ কষানোর পর এবার দিয়ে দিচ্ছি আমি চিংড়ি মাছগুলো।
এর মধ্যে।
চিংড়ি মাছগুলো দিয়েও একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি। মশলার সাথে চিংড়িগুলো যেন ভালোভাবে একটু কষে যায়। এবার দিয়ে দিচ্ছি আমি এখানে চার পাঁচটা কাঁচামরিচ। কাঁচামরিচ কেউ চাইলে আরও বেশি দিতে পারবেন, আমি কিন্তু চার পাঁচটা দিলাম, কারণ এখানে লাল মরিচ দেওয়া হয়েছে সেজন্য। এ পর্যায়ে আমি আমড়াগুলো দিয়ে দিচ্ছি। আমড়াগুলো দেওয়ার পর এগুলো একটু ভালোভাবে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমড়াগুলো নেড়ে চেড়ে মশলার মধ্যে আমি চার পাঁচ মিনিট আমড়াগুলো হালকা আছে ভালোভাবে কষিয়ে নিব। কিছুক্ষণ কষানোর পর আমি আবারও একটু নেড়ে নিচ্ছি। এবার আমি আমড়াগুলো সিদ্ধ হওয়ার জন্য এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে ভালোভাবে আমি আমড়াগুলো নেড়ে নিচ্ছি।
আমড়াগুলো যেন ভালো মতো সিদ্ধ হয়ে যায়। ভালোভাবে একটু নেড়ে চেড়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণটা দেওয়ার পর আর একটু নেড়ে দিলাম আমি হালকা হাতে। এবার আমি একটা ঢাকনা দিয়ে চার পাঁচ মিনিট চুলার উপর সিদ্ধ করে নেব আমড়াগুলো। চার পাঁচ মিনিট পর আমি একটু ঢাকনা তুলে ভালোভাবে একটু নেড়ে চেড়ে দেখতেছি আমড়াগুলো সিদ্ধ হয়েছে নাকি। দেখে হালকা একটু নরম হয়েছে। আরও চার পাঁচ মিনিট আমাকে রান্না করতে হবে। এবার চার পাঁচ মিনিট পর আবার ঢাকনা তুলে এবার দিয়ে দিচ্ছি আমি ধনে পাতা কুচি, আর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। এগুলো দেওয়ার পর আমি আবার একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে আমি এবার দুই তিন মিনিট রাখার পর চুলাটা বন্ধ করে দিব। রান্না পুরোপুরি শেষ। এ পর্যায়ে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন রান্নাটা কিন্তু অনেক সুন্দর এবং লোভনীয় হয়েছে। কারও যদি এই রেসিপিটি একটুও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।